আজকের আবহাওয়া হচ্ছে আমাদের এরকম। কিছুক্ষণ আগে হচ্ছে বৃষ্টি হয়ে গেছে। আবহাওয়াটা এখন আকাশে মেঘ আছে, আবহাওয়াটা কিছুটা হচ্ছে পরিবর্তন। এ হচ্ছে আমাদের শ্রীনগর চৌরাস্তা বাজার। ওই একটা দোকান খোলা আছে, একটা রিক্সা আছে, এখানে একটা ফ্লেক্সিলোডের দোকান খোলা আছে। এই একটা মোটরসাইকেল যাচ্ছে, ওই একটা অটো আসতেছে। ওটা হচ্ছে শ্রীনগর ফারাটখোলা থেকে আসছে গাড়িটা। আর ওই একটা গাড়ি আসছে, এটা হচ্ছে সুবিদখালী থেকে আসছে, এটা হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট নিয়ে আসছে। এই একটা মোটরসাইকেল যাচ্ছে। আমি চারিদিক দেখাচ্ছি। আজকে রৌদ্র উঠছে, এখন বৃষ্টি হওয়ার পরে এখন রৌদ্র। ওই যে আকাশে কিন্তু প্রচুর মেঘ, মেঘটা দেখা যাচ্ছে না, কিন্তু সূর্য উঠছে, সূর্য মেঘে ঢাকা, যার কারণে আলোটা কিন্তু অতটা একদম স্বচ্ছ না। আর ওই একটা কুকুর বসা আছে দোকানের পাশে। ওই হচ্ছে হাইসেবিন্না কোলা। আর এই হচ্ছে কলা গাছের পাতাগুলো দেখছেন, মানে বাতাসে পুরো একদম খন্ড খন্ড হয়ে গেছে।